হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। তাই তো শুভ সকাল সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা থেকে এই কাজ কাম সেরে একটু বারান্দায় এসে দাঁড়ালাম। বারান্দায় এসে একটু বাতাস খেয়ে নিয়ে বাসায় চলে গেলাম রুমের ভিতরে, যে এই তো রান্নার কাজে শুরু করলাম। তাই তো মাছটা ধুয়ে মুয়ে কেটে গুছিয়ে নিয়ে একদম হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখলাম। একটু সবজি দিয়ে রান্না করবো, পটল, বেগুন আর আলু অল্প করে নিয়েছি, যেহেতু অল্প মানুষই, এই জন্য আমি তরকারিটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ঝোলের পানিটা দিয়ে দেবো। এই তো আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এবার মাখানো মাছগুলো দিয়ে দিলাম। মাছটা আগে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এভাবে আমি রান্না করি, সব মাছই ছোট হোক বড় হোক। আর যেগুলো ভেজে রান্না করার রুই কাতল সেগুলো ভেজে রান্না করি। মোটামুটি ইলিশ মাছ বা ছোট মাছ আমি এভাবেই রান্না করি। তো আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। ওদিকে লেয়ার লাল শক্ত যে মুরগি ওটা রান্না করব। এটা ধুয়ে একদম গুছিয়ে রেখেছি পরিষ্কার করে। এদিকে মশলা কষিয়ে ঝাল পেঁয়াজ ভেজে সব মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব লং লবঙ্গ তেজপাতা সব দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো এই তো আমি ভালো করে তো মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার মুরগির মাংসটা রান্না করব। তো এই তো এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটা লাল মুরগি তাই একটু ভালো করে কষাতে হবে। তা আমিও আস্তে আস্তে কষাবো। এদিকে আপনাদের সাথে আমার মেয়ের বাসাটা ছোট করে হোম ট্যুর দেব। আপনারা দেখবেন, বলবেন কমেন্টসে কেমন হয়েছে তার বাসা গোছানোটা। ছোট্ট ফ্যামিলি বা ছোট্ট নতুন সংসার, হয়তো বা আরও হবে, আস্তে আস্তে বড় হবে, অনেক জিনিসপাতি হবে। তো এখন যাই আছে তাই দেখাবো। এদিকে তরকারির ভিতরে কষানোর ভিতরে আমি পেঁপে আলু দিয়েছি। আমার কাছে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করে ভালোই লাগে। তাই তো আপনার সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন। তো এই তো রান্না তো অলমোস্ট ডান। এই যে পেঁপে আলু দিয়ে লাল ঝোল, একদম মুরগির মাংস লাল লাল করে রান্না করেছে, বেশ লোভনীয় হয়েছে। ইলিশ মাছটাও কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও যেমন দারুণ হয়েছিল, খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল। আমার কাছে তো ভালো লাগে একটু সবজি দিয়ে রান্না করলে। এদিকে আবার টমেটো কেটে নিয়েছি, সালাদ, তারপরে লেবু। তো এদিকে আমরা তো সবাই একসাথে বসে খেতে বসেছি। এখানে করলা ভাজা ছিল, ডাল ভর্তা ছিল, আর মাছ মাংস তো ছিল যা রান্না করছি। সবাই একসাথে বসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে যে একটু রেস্ট করে বিকেলবেলা তো বাইরে বের হলাম কিছু কেনাকাটা করার জন্য। ওর তো আরও অনেক কেনাকাটা বাকি আছে বা থাকবেও।
তাই তো কেনাকাটা শেষ করে জামাই তো নিয়ে আসলো একটা রেস্টুরেন্টে নাস্তা করার জন্যে। তা আমরা তো অর্ডার দিয়ে বসে আছি। রেস্টুরেন্টটা ভালো ছিল মোটামুটি, এখানে মিষ্টির দোকানও আছে প্লাস রেস্টুরেন্টও আছে। তা আমরা এই তো গ্রিল নান আর মেয়নি সব নিয়ে বসে পড়েছি। তা আমরা তো আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করতেছি। তারপরে তো কোক টোক নিলাম, নেওয়ার পরে সব নাস্তা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। তাই আমরা একটু তাড়াহুড়ো করছি, রাতও হয়ে গেছে প্রায় মোটামুটি। সেদিক থেকে আবার কিছুটা মিষ্টি নিয়ে নিচ্ছে ওরা, জামাই মেয়ে। তাই তো মিষ্টি নিয়ে বাসায় চলে গেলাম। তা আমার ছোট্ট ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।